সামাজিক বৈষম্য দূর করে ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার অঙ্গীকার করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি এর আহ্বায়ক ও ঢাকা এগারো আসনের শাপলা প্রতীকের প্রার্থী নাহিদ ইসলাম।
বাংলাদেশের আপামর সাধারণ মানুষ, প্রবাসে থাকা বাংলাদেশিরা এবং ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক কর্মীরা সকলে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছিলাম একটি নতুন বাংলাদেশের জন্য।
রোববার আট ফেব্রুয়ারি সন্ধ্যায় বিটিভিতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, গত পঞ্চান্ন বছরে গড়ে ওঠা বৈষম্যমূলক রাষ্ট্রব্যবস্থা ভেঙে ন্যায়ভিত্তিক নতুন রাষ্ট্র কাঠামো গড়াই তাদের লক্ষ্য। তিনি ঘুষ দুর্নীতির অবসান, রাষ্ট্রীয় সম্পদ জনগণের কাছে ফিরিয়ে দেওয়া, স্বাধীন ও ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি গ্রহণের অঙ্গীকার করেন। এছাড়া বিচার বিভাগ সংস্কার, স্বল্প মনুষ্য ও নারীর অধিকার সুরক্ষা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, কর্মসংস্থান সৃষ্টি এবং পুলিশকে জনমুখী বাহিনীতে রূপান্তরের প্রতিশ্রুতি দেন নাহিদ ইসলাম।